এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে mushroom, একদম ফ্রেশ চাষ করা mushroom. তো আমরা এসেছি আমাদের এই পাশের এক গ্রাম, সেখানে mushroom নিতে এসেছে এক দাদা। mushroom চাষ করেন বিগত প্রায় 10 বছর হয়ে গেল। তো উনি ওই mushroom চাষের সঙ্গে যুক্ত। আমার একটা ভিডিও আছে 2017-18 করে আমি ছেড়েছিলাম যে mushroom চাষ কীভাবে করতে হয়। তো এই সেই ফার্ম এখনও বন্ধুরা ইনি mushroom চাষ করে যান। তো আমার ভিডিও যখন আমি পাবলিশ করেছিলাম তখন অনেকেই কন্ট্যাক্ট করেছিলেন দাদার সাথে কীভাবে কি mushroom চাষ করতে হয়, আপনারা অনেকেই করেছিলেন। তো দেখুন দাদা কিন্তু এখনও কন্টিনিউ রেখেছে mushroom চাষ। এটাকে বলা হয় oyster mushroom. তো উনি এই mushroom চাষের এই স্পন মাইসেলিয়াম উনি নিজেই তৈরি করেন। তো উনি রিসার্চ করেন এটা নিয়ে সবসময়। দেখুন কত ফ্রেশ mushroom টা। এগুলো সব ছোট ছোট হয়েছে, এগুলো একটু বড় বড় হয়েছে। দেখুন এগুলো চাষ কিন্তু খুবই ইজি, কেউ যদি বাড়িতে চাষ করে খেতে চান তো উনি গাইড করে দেবেন। এগুলো সব খড় দিয়ে তৈরি করা হয়, সব খড় আর ওই বীজ, mushroom এর বীজ পাওয়া যায় সেই বীজ দিয়ে। দেখুন একদম ছোট, এটা এখন হতে অনেকটা সময় লাগবে, 2-4 দিন সময় লাগবে, বড় বড় হয়ে যাবে তাহলে। দেখুন এগুলো একদম ছোট ছোট। তো আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন এখানে প্রচুর mushroom, প্রত্যেকদিন উনি মিনিমাম 8-10 কিলো mushroom এখান থেকে উনি বিক্রি করেন। তো আপনারা দেখতে থাকুন, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি দাদা, তো সেখান থেকে আপনারা যোগাযোগ করে নেবেন। Nabajiban mushroom farm, variety mushroom ও স্পন পাওয়া যায়। তো দাদার নাম হচ্ছে দেবদুলাল দা। তো ওনার কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। তো হোম ডেলিভারি করা হয় বন্ধুরা, আপনারা এখন দূর থেকে যদি বলেন হোম ডেলিভারি নেবেন তাহলে সেটা কিন্তু সম্ভব নয়। তো বহু বছর ধরে এখানে উনি ফার্ম করেছেন, ওনার বাড়ি এই যে। তো আজকে আমরা দাদার সঙ্গে পরিচয় করাতে পারলাম না, দাদা রিলেটিভের বাড়িতে বেড়াতে গেছেন। তো ওনার এক রিলেটিভ আমাদের জন্য mushroom তুলে রেখেছেন, আমরা আসবো বলে। তো এরপরে আমি আবার আসবো আপনাদের এই mushroom চাষ কীভাবে করতে হয় সেটা সম্বন্ধে একটা ভিডিও নিয়ে। ওনার মুখে আপনারা শুনতে পাবেন যে mushroom কীভাবে চাষ করতে হয়, স্পন কোথায় পাওয়া যায়, মাইসিলিয়াম কোথায় পাওয়া যায়। উনি কিন্তু এটা নিয়ে প্রপারভাবে রিসার্চ করছেন কন্টিনিউয়াস। আর উনি আজকেরকার চাষি নন, উনি কিন্তু বহু বছর হয়ে গেল, প্রায় 10 বছর ধরে উনি এই mushroom নিয়ে পড়ে আছেন। কারো যদি অর্ডার করতে হয় mushroom, আপনি অর্ডার করবেন বা এখানে এসে নিয়ে যেতে হবে। বন্ধুরা দূর থেকে অর্ডার করলে সেটা সম্ভব নয় দেওয়াটা। তো এখানে যারা আশেপাশে রয়েছেন, বোলপুরের আশেপাশে রয়েছে, তারা কিন্তু এখান থেকে mushroom আপনারা নিতে পারেন। খুব fresh mushroom আর খুব ভালো বলতে পারেন, উনি কিন্তু এক্সপার্ট mushroom চাষের। পলিথিনের প্যাকেটের মধ্যে খড় আর মাইসিলিয়াম পন, তো সেটাকে মিশিয়ে দেওয়া হয়। এটা কিভাবে দিতে হয় সেটা আমি পরের ভিডিওতে জানাবো, আর সেটা ওনার মুখ থেকে আপনাদেরকে জানাবো। তো এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন দেখুন বড় বড় mushroom, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট এই mushroom এর। তো এটাই কিন্তু আমরা নিয়ে যাবো বন্ধুরা আজকে। এই দেখুন এগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে। দেখুন এটা একদম ছোট। দেখুন একসঙ্গে কতটা পরিমাণে হয়েছে এখানে। এ বড় হলে অনেকটা জায়গা নিয়ে হবে, এটা একটাই 250 গ্রাম হয়ে যাবে। এরপর আমরা বটম mushroom, তারপর মিল্কি mushroom, ওগুলো তো দেখাতে পারলাম না আজকে।
কেন কত করে দাদা প্যাকেট আছে? 200 গ্রাম করে না?
হ্যাঁ।
আচ্ছা, এই একটা 200 গ্রামের প্যাকেট।
আমি তোকে খুঁজে বেড়াচ্ছি যে আমি তুই মাছ
এগুলো ছোট, ওই দিকে আছে একটা, ওই যে বড় আছে। এটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
না না, আনমেচুরড হয়ে গেছে, একটু বড় হয়েছে এটা।
এটা বড় হয়ে গেছে না? এইটা নেওয়া যাবে বোধহয়।
বাবা তোল, দেখ ওই থোকাটা তোল।
এইটা
হ্যাঁ, হবে এটা।
তোলো, এটা তোলো,
হ্যাঁ, ও তো বাসন দিতেই গেছিল বাস স্ট্যান্ড, রায়পুর বাস স্ট্যান্ড গেছিল।
দেখি একবার। দেখুন একদম ফ্রেশ, কত সুন্দর mushroom. এতে তো 200 গ্রাম হয়ে যাবে মনে হচ্ছে, একটাতেই
টাইম তো
হ্যাঁ, একটাতে হয়ে যাবে।
একটাতে 200 গ্রাম হয়ে যাবে।
দেখ, ওজন কর, ওজনটা লাগা, তারপর দেখ। ওই একটা বড় আছে, এটা তো।
এটা তুলে নিচ্ছি আমি, দাঁড়াও।
হ্যাঁ, এটা বড় আছে, বড়গুলো রেখে দিবি তো। তো মারা বিকেল আসবে তো?
হ্যাঁ,
ও দাদা বিকেলে চলে আসবে।
নিয়ে আসুন তো, পালিয়ে গেছে। এটা পাঁচ আছে।
দেখুন কত সুন্দর, একদম fresh mushroom, খুব স্বাস্থ্যকর জিনিস এটা।
আর এইদিকে ওরা চলে আইছে।
এটা কত সুন্দর থোক হয়ে গেছে,
এটা বড় হতো।
কি সুন্দর ঝিনুকের মতন
আরো বড় বড় হতো।
এরকম পাতলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম হতো। হ্যাঁ,
হ্যাঁ, আর দুদিন পর ছিল এরকম বড় হতো।
আর দুদিন পর ছিল আর একটু বড় হতো এটা।
গুলো বড় হইতো পাখি
দাদা তো সারা বছর চাষ করেন mushroom. আর মিল্কিটা বছর লাগা নেয় নাকি?
না, এই করবে গরমে না সঞ্জয়,
গরমে করবে না?
নিয়ে আর ছাড়াইতে পারে না, দিয়ে দে,
আর বটমটা তো করে না,
না, বটমটা হবে না।
ওজন করে দিয়ে দে,
এই দু রকমই করে না, মিল্কি আর এটা?
হ্যাঁ, এইটার আবার অনেক ভ্যারাইটি আছে না।
এটা
হ্যাঁ, মানে এটা একটু কালচে কালচে হালকা, সাদা পুরো ফ্রেশ।
ওজন কর।
আচ্ছা, এর মধ্যে দুটো ভ্যারাইটি আছে, এটা কালচে কালচে, ওটা সাদা কালারের।
হ্যাঁ,
আচ্ছা,
ওইটা দাও, ওটা দাও।
ওগুলো কত করে প্যাকেট?
ওটাগুলো 40 টাকা থেকে।
40 টাকা করে প্যাকেট।
এক থোকায় 200 বেশি।
হ্যাঁ, এটা কি আছে?
ক্যারেটে দিলেই তো হতো তাহলে।
ঘরে একটা বড় কেড়ে এনে দে।
না ক্যারেটে দিয়ে দাও না, ভাঙতে হবে, ছেড়ে দাও, তোমার প্যাকেট নষ্ট করো না তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ, ক্যারি আছে তো,
আচ্ছা, এটা খড় কাটা মেশিন।
ওটা দিয়েই
এর উপরে খড় ভরে দেওয়া হয়।
হুম, এই যে এইখান থেকে খড় ভরে, এই যে এইটা দিয়ে।
ও খুলে রেখেছে না, ঢুকাতে পারবে না তো ঘরে। এইখানে এইটা সেট করে, এটা সেট করে এইখান
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
দিয়ে খেতে পারে, আর এই দিক দিয়ে দেবে।
আর এই যে এই যে স্পন, এটা স্পন, এই যে সে স্পন,
এই যে স্পন, এই যে স্পন।
এসে করবে দাদা, আবার করবে ওখানে।
এগুলো বীজ।
আচ্ছা, এই যে ছোট ছোট কত বীজ।
এগুলো সব এই দাদা নিজেই তৈরি করে, রিসার্চ করে এই নিয়ে নিজেই তৈরি করেন বীজ।
এই মেশিনে আবার চাল গুঁড়ো করে, হলুদ গুঁড়ো করে, লঙ্কা গুঁড়ো করে।
চল এটাতেই।
হ্যাঁ, এই যে এই পাশে এই দিকে এই জিনিস দিয়ে।
আচ্ছা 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 আচ্ছা।
দেখেন কি সুন্দর থোকা থোকা, কি ভালো লাগে দেখতে। হ্যাঁ, কি সুন্দর সাদা সাদা একদম ফুটে বসে থাকে, এরকম করে ফুটে থাকে, কি ভালো লাগে চাষ করে এগুলো সব।
চাষের mushroom.
বন্ধুরা, জঙ্গলজাত ওই mushroom আনগে খাইছি, দেখছেন, সের একটা আলাদা স্বাদ আর এর একটা আলাদা স্বাদ। এ চাষের mushroom,
এই দেখেন কি সুন্দর থোকা থোকা হয়েছে, দেখতে কত ভালো লাগে দেখেন। খাওয়া থাক দূরের কথা, খুব সুন্দর লাগছে। আমাদের ওই জঙ্গল থেকে আনে সেটা একটু আলাদা, আর এটাও আলাদা। চলেন রান্না চাপাই দিই, বাছাবাছি করে রান্না চাপাই দিচ্ছি। মা ওইদিকে mushroom বাছতে থাকবে, আর আমি এদিকে পেঁয়াজ আলু দেবো, একটু আলুটাও কেটে নেব।
ঠাকুমা, এটা বেশি ছাল হয় না? না,
এটা ছাল নাই, এটা এইরকমই বাস্তব
এটা ছাল নাই, শুধু ভেঙে ভেঙে দিলেই হবে।
ঠাকুমার আজকে প্রিয় খাবার হচ্ছে গো মাসি,
ঠাকুমা এগুলো খুব ভালো খায়। আর আগে দেখছেন না জঙ্গলে দৌড়ে যাইতো তাড়াতাড়ি, যেই বৃষ্টি হতো সেই এমনি কয় কে সজল এ কাজল ছাতু পুরাইতে যাবি না, সেই এমনি দৌড়াতো জঙ্গলে, কেউ না গেলেও উনি যেত, ওনার খুব ভালো লাগে।
ছাতুটা খুব ভালো হয়।
আর আমি কটা বাছি তাড়াতাড়ি করে।
করবা রবার।
আমি এদিকে আলু টালু কেটে নিয়েছি, আলুটা চাপা দিচ্ছি, কড়াইতে তেল দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে। খুব সুন্দর সাদা, কি সুন্দর।
ভালো না?
এই অসময় যা আনছো এটি আমি খুশি।
হ্যাঁ, লবণ,
কর্তা
হলুদ, ঢাকা দিয়ে দিই, চিপে চিপে জলটা ফেলে দিচ্ছি। এইবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, এবার mushroom টা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দিই, একটু লঙ্কা বাটা দেবো। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। 2 কোয়া রসুন দিয়েছি, আর এই লঙ্কাটা বেটে দিয়ে দেবো।
লঙ্কাটা দিয়ে দেবো। মাশরুমের গা থেকে যে জলটা বেরোচ্ছে, এইটা জল থাকতে থাকতে আমরা নামাই নেবো। আর একবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ঢাকাটা খুলে নাড়াচাড়া দেবো। এবার নামাই নিচ্ছি। এই দেখেন ভিজে ভিজে রেখেছি, এইটা খেতে মিষ্টি মিষ্টি লাগবে। কোনো মশলা নাই, শুধু পেঁয়াজ আর লঙ্কা
আর রসুন।
আর 2 কোয়া রসুন।
বেশটা তুমি কাজ গেল।
ঠাকুমা না, খেয়ে দেখো তোমার প্রিয় জিনিস।
ও থাক, আর দিস না,
আরে খাও না, তোমার জন্য তো এনেছি।
আমি তিতা খাইলাম না,
হ্যাঁ,
তিতা খাইলাম না,
এটা বন্ধুরা যদি আরও ড্রাই করে দেওয়া হতো আরও সুন্দর লাগতো খেতে। তো ঠাকুমা এইভাবে খুব পছন্দ করে। আর আমাদের জঙ্গলে যে মাশরুমটা পাওয়া যায় ওটাতে একটু বেশি সেন্ট থাকে, কিন্তু এটা একটু কম, কিন্তু শরীরের জন্য খুব ভালো, তাই না ঠাকুমা?
এটাও মন্দ লাগে।
ও মা, mushroom কেমন হয়েছে?
এটা আরও ড্রাই করতে হতো, ড্রাই করতে হতো আরও।
আর ভাজতে হতো।
ওই সে লাল লাল করে ভাজা হয় না, ওরকম ভাজা হতো মাশরুমটা।
হ্যাঁ, ওই ঠাকুমা কয় কি ভিজে ভিজে করবা, ভিজে ভিজে নাহলে ভালো।
এই mushroom এভাবে কিন্তু বেশি ভালো লাগে না। mushroom খেতে হবে ড্রাই করে ভাজতে হবে লাল লাল করে, তবে কি মাশরুমে কিন্তু আলাদা স্বাদ পাওয়া যাবে। তো ঠাকুমা বেশি ভালো খায় এইভাবে সেদ্ধ সেদ্ধ করে। আর ঠাকুমার কাছে একদম পুরো পারফেক্ট, আর আমার কাছে কিন্তু একটু ভাজলে ভালো হতো। অবশ্যই ট্রাই করবেন এই মাশরুমটা। আর বাজারে এখন কিনতে পাওয়া যায় mushroom, যাদের প্রয়োজন হবে আশেপাশে যারা রয়েছেন বোলপুর বা ইলামবাজার, তো অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে মাশরুমটা অর্ডার করতে পারেন। আজকে এখানেই শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে।
বন্ধুরা, আমি কিন্তু এইরকম ভালোবাসি, আমার দ্বারে খুবই ভালো লাগে। ওর দ্বারে কি লাগে আমি জানি না, আমার দ্বারে খুব ভালো লাগে। আপনারা খাইয়ে দেখবেন, কিনতে পাওয়া যায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।